দর্শক, কথা আছে ভাঙা ঘরে চাঁদের আলো, এই সেই চাঁদের আলো। ভয় লাগে না?
আর না, কিছু কিছু সময় ভয় লাগে।
কিছু কিছু সময় ভয় লাগে না? তোমাকে ঠিক মতো বের করে না? হ্যাঁ, খুব দুষ্ট লোক। প্রতিদিন আমার হলে তোমাকে প্রতিদিন বের করে নিয়ে যা, পুরো নদীর ধার দিয়ে ঘুরে নিয়ে আসতাম, করত নদীতে গোসল করাইতাম।
আমি
এটা কয়টা দেখিয়েছিলেন?
তো কিনছিলাম এই জোড়া কিনছিলাম এক লাখ নয় দিয়ে।
তো ভাই, এই গ্রামের নাম কি?
ওয়ালিপুর।
আলিপুর। এ গরু কার?
গরু আমার ছোট ভাইয়ের নাসিরের।
কতদিন আগে কিনছে এটা?
এই এক সপ্তাহ আগে কিনছে, মানে একাত্তর হাজার টাকা।
কতটা দেয়া? একাত্তর হাজার টাকা যাচ্ছে তো আদাতে।
হুম, না আলাদা তিন।
আসসালামু আলাইকুম। চলছে ঈদ ধামাকা। আমি সারা দেশ সফর করছি, কে কি গরু লালন পালন করেছে, কার গরু কতটুকু হয়েছে, কি দামে বিক্রি হচ্ছে দেখতে বেরিয়েছি। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ওয়ালিপুর গ্রাম। আজকে এই গ্রামের কটা গরু দেখব, একেবারে প্রান্তিক লেভেলের। দেখি তারা কি ভাবছে দুই হাজার পঁচিশ সালের কোরবানিকে নিয়ে। তো এটা একাত্তর হাজার টাকা দিয়ে কিনেছে। আর দু একটা দেখি, আসেন। এই টাকার গরু কতদিন আগে কিনছিলেন?
এটা আমার এই ঈদের আগে এক সপ্তাহ আগে,
এই রোজার ঈদের এক সপ্তাহ আগে।
রোজার ঈদের এক সপ্তাহ আগে কিনছি বাহাত্তর হাজার।
কত টাকা দিয়ে কিনছিলেন? আচ্ছা ঠিক আছে। এই কোরবানিতে বিক্রি করবেন?
জি।
আচ্ছা ঠিক আছে। কি কি খাওয়াইতেছেন?
ভুট্টা দিছি, গম দিছি, আর ওই যে আপনার গুঁড়া আছে, ভুসি আছে,
কয়টা গরু আছে?
আছে ছয় সাতটা আছে।
ছয় সাতটা। এবার কোরবানির জন্য গরু বানান না দু চারটা?
ওইরকম গরু তো এবার ই করিনি,
কোরবানির উপলক্ষে দুই একটা গরু রেডি করবেন।
একটা গরু আছে, তা ওইরকমই না, এই ছোট গরু,
কি সাইজ দেখি? ও এইটা, এটা একবার ছোট গরু।
একবার ছোট গরু। এই জন্য তো
কিনছিলেন নাকি পালের?
এটা কেনা, এই যে শীতের ভিতরে কেনা, শীতের ভিতরে তিন মাস হলো আর কি,
কদিন আগে কিনছিলেন? কত টাকা দিয়ে কিনছিলেন?
আটচল্লিশ
এখন কত দাম হইতে পারে? তিন মাস আগে আটচল্লিশ কিনছিলেন।
পঁয়ষট্টি সত্তর এরকম।
বাহ, এই ভুট্টা মূলত মোচার জন্যই তো করা না, দানার জন্যে। আর এগুলো জ্বালানি। গ্রামে প্রায় প্রতিটি বাড়িতে দুটি চারটি গরু থাকে। এই গরুটা ভালো। বাহ, এটা কয়টা আছে?
হ্যাঁ,
এখানে তিনটা আছে।
তো এটা কয় বছর হলে পালেন?
আড়াই মাস হয়েছে, তিন মাস।
তিন
আড়াই মাস।
হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস।
এটা কয়টা দেখিয়েছিলেন?
তো কিনছিলাম এই জোড়া কিনছিলাম এক লাখ নয় দিয়া, এইটার ওইটা।
এই লালটা আর এটা এক লাখ নয়।
হ্যাঁ হ্যাঁ, নয়।
কোনার থেকে?
চান্দাই করা।
চান্দাই কোনা।
চান্দাইগুলো থেকে না? আচ্ছা, তা আটে তুলবেন কবে?
এখন আল্লাহ বাচ্চা আসলে সামনের ঈদের মধ্যে
এ দুটো এখন দাম হইতে পারে কত?
জোড়া হিসেবে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
বড় গরু দেখতে কত মানুষ আসছে। হ্যাঁ, আমিও আসছি, দেখেন মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি। আপনারা সব গরু দেখতে আসছেন না? এই বাবা কত বড় গরু যে। বাড়িওয়ালার নাম কি?
মোহাম্মদ চান প্রামাণিক।
চান প্রামাণিক। কয়টা গরু আছে বাড়ি?
আচ্ছা আটটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামই চান?
জি,
চান কবাইলা। বাহ, আচ্ছা, তো গরু কয়টা আছে?
গরু আছে আটটা।
আটটা।
জি,
আপনার বাড়ির মধ্যে গরু, বড় গরু আছে?
বড় গরু আছে দুইটা, এই একটা আছে বাহামা আছে একটা, একটা শাহিওয়াল আছে।
এইটাই তো মনে হয় না? কোনটা?
এটা বাহামা।
এটা বাহামা।
জি,
এ বাবা, এটা বিশাল গরু মনে হয়। ল্যাং ট্যাং মারে না তো?
না না কিছু, এটা তিন বছর চার বছর পড়ছে।
কত বছর হলে পালেন এখানে? ছোটটা কিনছিলেন না
না, পালে
পালের।
পালের?
পালে।
আচ্ছা, সবগুলো দেখি, তারপরে বড়গুলো বাইরে নিয়ে দেখবো না।
হ্যাঁ,
আচ্ছা, যে ওইখানে ছোট ছোট দুটো দেখতে পাচ্ছি, এটা কি পালেন না কেনা?
ওটাও পালে, সব পালে। একটা গরু আমার কেনা না।
একটাও কেনা না।
না,
আর এই পাশটায়
এটা শাহিওয়াল গাভী।
আপনি পরিচর্যা বোধহয় বেশি করেন।
হ্যাঁ,
হ্যাঁ
আপনি চান ভাইয়ের কি হয়?
ওটা মিয়া,
হ্যাঁ,
মেয়ে।
ওটা মিয়া।
মেয়ে।
জি,
হ্যাঁ, মোসাম্মদ মিতু খাতুন।
তো আমার নাম কি? মোসাম্মদ মিতু খাতুন। গরু লালন পালন ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ, মজা লাগে না?
ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভয় লাগে না?
আর না, কিছু কিছু সময় ভয় লাগে।
কিছু কিছু সময় ভয় লাগে না? আচ্ছা, ঢুক টুক দিয়েছে কোনোদিন?
না,
আচ্ছা, গরু কিন্তু আবার মেয়েদের খুব পছন্দ করে। আচ্ছা, এটা কি বাড়িরই?
হ্যাঁ সবগুলোই পারে।
সবগুলো বাড়ির গাভীর। আচ্ছা ঠিক আছে, গরুগুলো দেখি। হ্যাঁ, এটার বয়স কত জানেন? যাচ্ছে নাকি?
না, তাতে নাই।
এবার কি কোরবানিতে বিক্রি করবেন এটা?
না না, একবার সামনে।
এটা আগামী বছর।
হ্যাঁ, গোরা গোরা, একটু ছবি তুলবো তোমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাকে ছবি তুলতে আসছি। কি তোমার দাঁত হচ্ছে না? একটু দাঁত দেখাও তো, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত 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 দেখাবে না। আচ্ছা, এই চান ভাই, এটা কতদিন আগে কেনা ছিল বলেন তো?
হ্যাঁ, এটা এটা পালের বাসার, এটা ওই এই গাভীর বাছুর।
এটা পালের।
হ্যাঁ,
তাই? তাহলে যা বিক্রি করবেন সবই লাভ।
মাশাআল্লাহ।
বয়স কত হয়েছে?
এটা দুই দাঁত তো ওইবার নেই, স্যার মাঝে ওই দাঁত নড়ে গেছে।
তাই দুই দাঁত হচ্ছে মাত্র, বিশাল গরু।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এটা এটা বের করতে হবে, বাড়ি নিয়ে দেখবো।
এখন আচ্ছা, হ্যাঁ,
তোমাকে ঠিক মতো বের করে না? হ্যাঁ, খুব দুষ্টু লোক। প্রতিদিন আমার হলে তোমাকে প্রতিদিন বের করে নিয়ে যা, পুরো নদীর ধার দিয়ে ঘুরে নিয়ে আসতাম, করত নদীতে গোসল করাইতাম। তোমাকে কিভাবে গোসল করায় বলো, কিভাবে গোসল করান?
ওই মটরে সাপা।
মোটরে, সাবমার্সিবল পাম্পে।
জি জি।
আচ্ছা, এটার বয়স কত দাঁড়াচ্ছে?
এটা দুই দাঁত উঠেছে।
এটা দুই দাঁত।
জি।
এটা কয় বছর হয় আপনার কাছে?
এটা তিন বছর।
এটা কি কেনা ছিল?
জি না, এটাও পালের।
এটাও পালের।
জি,
আপনি তো আসলে চাঁদ কমাইলে ভাই। হ্যাঁ, এই বড় গরু পালন করতে কি কি ধকল গেছে একটু বলেন তো?
এটাও পালের।
যেমন চিকিৎসা জানাতে
দখল আছে। হ্যাঁ, চিকিৎসা মনে হয়, তারপরে খাদ্য টাদ্য একটু মানে আমরা তো ওইরকম অর্থ লোক না, কষ্ট হয়েছে একটু।
কষ্ট হয়েছে। এক একটা গরুর পিছনে প্রতিদিন বা প্রতি মাসে কত টাকা খরচ হয়েছে?
মাসে মনে হয় যে ওই আটটা গরু তো আমার চল্লিশ হাজার টাকা মাসে যায়।
আটটা গরুতে চল্লিশ হাজার টাকা।
জি, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা আছে আমার।
তাহলে তো আপনার কমই খরচ পড়ছে। আপনার তো শ্রমিক নাই, কয়জন?
ওই মানে আমরা তো মিয়া চল বেটা চল সবাই আমরা পালি, বাড়ির খালি বাড়ির
অর্থাৎ বাইরের কোনো শ্রমিক নাই, সব বাড়িরই,
একজন আছে, একজন আছে।
একজন আছে, আমার চাচা আছে।
তাই?
জি,
আচ্ছা, আর নিজেরাই কাজ করেন?
আর নিজেরই কাছে
হ্যাঁ, এই জন্যই খরচটা কম। আচ্ছা, গরু কত বছর হয় পালেন?
গরু আমার মানে ছোট থেকে আমার বাপ থাকতে খালি আমরা পালি, আমার পেশাই হল গরু পালা।
আপনার বাবা বেঁচে থাকতেই পালেন।
জি জি।
এটা কত টাকা হলে বিক্রি হবে একটু ধারণা দিতেন আমার।
এটা দাম চাইতেছে আট লাখ।
আট লক্ষ টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, কাস্টমার আসলে যে নিতে চায়, যদি বিক্রি করতে চান তাহলে মনটা নরম করে কম বেশি বিক্রি করে দেবেন, ঠিক আছে?
জি। হ্যাঁ, ওটা তো অবশ্যই অবশ্যই। জি।
আর অনেকেই উল্টো পাল্টা বলবে যে এত দাম চাইলে কেন বা এত কম হলেও আরও বেশি হতে পারে।
না না, উল্টা পাল্টা আমরা বলবো না। জি।
কারোর কোনো কথায় কান দেবেন না, কারণ গরু যেহেতু রেডি হয়ে গেছে, কম বেশি বিক্রি করে আবার কিনবেন, সমস্যা কি?
না না। জি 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 জি।
এটা বড় গরু পালা কিন্তু একটা টেনশন, তাই না?
না, এটা বিশাল টেনশন। জি।
আর আপনার গরু দুটোই ভালো, ইনশাল্লাহ আমি দোয়া করছি আপনি ভালো একটা দামে বিক্রি করেন। এটা কত কেজি বললেন? সাতশো, সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ কেজি।
সাতশো পঞ্চাশ কেজি। জি।
না ঠিক আছে, আপনার আইডিয়া একেবারে ইয়া নাই, যে বলছে আপনার জন্য দোয়া রইল।
হুম।
আপনার যে আর একটা গরু আছে, বিশাল গরু, এটা রেখে এখন ওইটা নিয়ে আসেন, ওইটা দেখে চলে যাব, ঠিক আছে?
জি জি। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যান, এটা নিয়ে যান, নিয়ে যাও, ওইটা বাইর করে নিয়ে আসেন।
বাবা বাবা বাবা,
বাবা বাবা, সোনা সোনা সোনা, সোনা সোনা, আমার সোনা, সোনা সোনা।
দেখতে পেরেছি রে বাবু রে।
তাড়াতাড়ি হর।
মুখখান সাদা লাগে।
দর্শক, কথা আছে ভাঙা ঘরে চাঁদের আলো, এই সেই চাঁদের আলো। আমাদের চাঁদ ভাইয়ের ছোট্ট খামারে বিশাল সাইজ গরু। আচ্ছা চাঁদ ভাই, আপনি একটু এই পাশটায় আসেন, আপনার সঙ্গে একটু কথা বলি। এই গরুটা আসলে কতদিন হয় পালছেন?
তিন বছর, তিন বছর।
হ্যাঁ, আপনার বাড়িতে তিন বছর।
জি জি, আমার বাড়িতে জন্মেছে তিন বছর, একবারে দাঁত জেরে গেছে, আর দাঁত।
হ্যাঁ, দাঁতে কয়টা? দাঁত ঝেড়ে দিচ্ছেন, পূর্ণবয়স্ক।
জি, পূর্ণবয়স্ক।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ওজন করছিলেন কখনো?
জি জি জি, এক হাজার পঞ্চাশ কেজি।
কিভাবে বুঝলেন? ফিতের মাপে?
ওটা ফিতা, ফিতার মাপে।
স্কেলে তোলেন নাই?
জি না,
ফিতের মাপে হয় কি অ্যাকুরেট হয় না।
জি
আচ্ছা, ফিতের মাপে কতটুকু পেয়েছিলেন?
এক হাজার পঞ্চাশ কেজি। মানে ওনারা বললে আর একটু বেশি আছে, তা আমি ওই এক হাজার পঞ্চাশ কেজি।
এক হাজার। এটা কতদিন আগে?
এ তাও দুই মাস আগের ঘটনা।
না, আমার চোখের মাপেও এটা বোঝা যাচ্ছে যে ওর আশেপাশে হবে।
হ্যাঁ, যা হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কোরবানিতে বিক্রির ইচ্ছে করছেন, দাম টাম কি কিছু চাইছেন নাকি যে ক্যামেরার সামনে দাম বলে দিবেন?
ইনশাল্লাহ। দাম টাম এবং তো কোনো দাম বলাও যাবে, সমস্যা নেই। তেরো লাখ টাকা দাম চাচ্ছে।
তেরো লক্ষ টাকা চাওয়া দাম।
জি হ্যাঁ,
আচ্ছা, আপনি চাইতেই পারেন। দর্শক, একজন প্রান্তিক খামারি সাড়ে তিন বছর হয় লালন পালন করছে চমৎকার এই ষাঁড় গরুটি। তিনি আশা করতেই পারে যে একটু ভালো দামে বিক্রি করব।
জি,
আসলে গ্রামের মানুষ এই গরুগুলো কিন্তু পালন করে একেবারে সন্তানের মতো আদর করে, একেবারে মন প্রাণ উজাড় করে দিয়ে নিজে খাওয়া নাওয়া সব ছেড়ে দিয়ে কিন্তু তাদের গরুগুলোকে লালন পালন করে। এর মধ্যে আছে মায়া, এর মধ্যে আছে ভালোবাসা। এই সকল গরুই আসলে কোরবানির গরু। দাম চাইলেন তেরো, এটা তো চাওয়া দাম, কম বেশি তো আছে।
এটা চাওয়া দাম, কম বেশি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর উনি বলছে যে স্থানীয় একজন এসে ফিতা দিয়ে মেপেছে হাজার প্লাস, একটু কম বেশি হইতে পারে।
বাবা
আচ্ছা, এই গরু যদি এবার বিক্রি হয়ে তো যাবেই, কেমন লাগবে বলেন তো বিদে দিতে?
বিদায় দিতে কষ্ট হবে,
একটু কষ্ট হবে। আমি তো মনে করছি অনেক বড় কষ্ট হওয়ার কথা, কারণ আমি কটা গরু পালি, আর সকালেও গরুর কাছে গেছিলাম, যা দেখে আমার মনে হলো যে বিক্রি করার সময় আমার কেমন লাগবে, আসলে খুব কষ্ট লাগবে।
কষ্ট হবে, থাকো, কষ্ট হবে।
তো দর্শক, এই ভালোবাসা যদি কেউ কিনতে চান তাহলে চাঁদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। দেখেন, একজন প্রান্তিক কৃষক, আমরা চাই ওনারা ভালো দাম পাক, উৎসাহ বাড়ুক। কারণ যে টাকাটাই দিয়ে কিনবেন, সরাসরি যদি এই সকল প্রান্তিক খামারের কাছ থেকে কেনেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টাকা আপনি এক টাকা বেশি দেন আর কম দেন, সরাসরি তাদের পকেটে যাবে। তো নাম টাম কি কিছু রাখছেন কেউ?
জি জি, সোনাবাবু কয় আমরা ডাক।
সোনা বাবু, সোনা বাবু। আচ্ছা, মাশাআল্লাহ, অসাধারণ গরুটি কেউ যদি সংগ্রহ করতে চান, আমি চাই সরাসরি চাঁদ ভাইয়ের সঙ্গে কথা বলবেন। চাঁদ ভাইয়ের মুঠোফোনের নাম্বারটা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে। তো চাঁদ ভাই, আপনার আর কিছু কথা আছে নাকি? আমার দর্শক বা আপনার যারা গরু নিতে চায় তাদেরকে কিছু বলবেন কিনা? আপনি দাওয়াত দেন যে আসেন, দাম তো চাইলাম, একটু কম বেশি করে দিয়ে দেবো।
দাম চাষি মনে হয় যে যেটা বাজারে খাটে সেটাই আমি ছেড়ে দেবো। আমার এমন কোনো কিছু না যে না আমি এডিকোট করে আছি তা না।
অর্থাৎ আপনি যেটা চাইলেন সেইটাই যে দিতে হবে তা না, এটা কম বেশি করে।
হ্যাঁ, না না না, কম বেশি করে আমি দিয়ে দেবো।
দেখলেন তো গ্রামের মানুষগুলো কত সুন্দর সহজ সরল মানুষ, কত কষ্ট করে চার বছর লালন পালন করেছে একটা আশায় যে একটা ভালো দাম পাওয়া যাবে, সেই টাকা দিয়ে কি করবেন?
টাকা দিয়ে আমি আগামী আল্লাহ জুবাতে হজ করবে যাব।
হজ করে দেবেন?
জি
আরে আচ্ছা দর্শক, আর কিছু বলার নেই। আমি দোয়া করছি এবং আমার এই ভিডিও আমি জানি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেন, কত টাকা তো কতভাবে যায়। এই কৃষকের কষ্টার্জিত আদর দিয়ে ভালোবাসা দিয়ে লালন করা এই চমৎকার গরুটি আমি যেন জানতে পারি ভালো দাম দিয়ে কোনো সহৃদয়বান ব্যক্তি এই চমৎকার গরুটি নেবেন। এই গরুটা যে নেবেন অবশ্যই আমি জানতে পারলে আমি আসব, আমি নিজে হাতে থেকে আপনার হাতে গরুটা তুলে দেবো। আমাকে জানাবেন কেউ যদি নিতে চায়, যেদিন বিক্রি করবেন কোথা থেকে কোন ভদ্রলোক কোন সহৃদয়বান ব্যক্তি এসে কয় টাকা দিয়ে নেয় সেটা আমি একটা চমৎকার ভিডিও বানাবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা জি আচ্ছা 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 ঠিক আছে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।